আসসালামু আলাইকুম, আমি NazmulHossain, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি দেখাবো আমরা দৈনন্দিন জীবনে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব ক্ষেত্রে কিন্তু আমাদের কাজে লাগে, আমাদের লেখালেখির ক্ষেত্রে। যারা আপনি একজন ওয়েব ডেভেলপার যদি হন, আপনি একজন অফিসে যদি কাজ করেন, ইমেল করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের টাইপিংয়ের প্রয়োজন পড়ে। তো আমি দেখাবো যে Microsoft Word part by part আপনাদের ভিডিও আপলোড করব, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওগুলো আপনি বেশি থেকে বেশি শেয়ার করবেন, যদি আমার ভিডিও থেকে আরেকজন উপকৃত হয় এটাই আমার কাছে বড় পাওয়া। চলুন আমি আরেকটা জিনিস সাজেস্ট করবো, আপনারা সবসময় আপডেট ভার্সন মাইক্রোসফট ওয়ার্ড সবসময় অফিসটা আপডেট ভার্সন ব্যবহার করবেন। আপডেট ভার্সন ব্যবহার করলে যে সুন্দর সুন্দর ফিচারগুলো থাকে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা অধিকাংশ সবাই 2007 এবং 3 এবং এ করি, তা আমি আপডেট ভার্সন আপনাদের সাজেস্ট করবো 2009 এটা করবেন অবশ্যই। আর 2019টা ব্যবহার করবেন এবং আমি আমার ভিডিও ডিসক্রিপশানে 2019টার সফটওয়্যার ফাইল এবং active file, office active file দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি লেন্দি করব না, আমি পার্ট বাই পার্ট দেখাবো, যার কারণে আপনারা খুব ইজিলি করতে পারেন। তো আমি প্রথম আপনাদের যে MS word complete হলে আমি পাওয়ার পয়েন্টে যাবো, পাওয়ার পয়েন্ট কমপ্লিট হলে এক্সেলটা কমপ্লিট করবো, যাতে আপনাদের সব ক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো সুন্দরভাবে পেয়ে থাকেন। তো এখানে যে আপনাদের যে ওপরে দেখেন, ওপরে যে মেনুগুলো আছে, file menu, home, insert menu, design, layout, reference এবং mailing, review, view add ins এবং হেল্প এবং সার্চিং। তো আমি একের পর এক এগুলো সম্পূর্ণ সুন্দর করে দেখাবো, যাতে আপনারা খুব সুন্দর করে ফাইলগুলো বুঝতে পারেন, কোন মেনু কোন কাজ, এগুলো আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়ে। তো আমি আজকে আপনাদের হলো ফাইল মেনু কিছু দেখাবো। ফাইল মেনুটা এটা হলো ফাইল মেনু। ফাইল মেনু আপনাদের থাকবে হলো হোম, নিউ, ওপেন। অর্থাৎ হোমে আমরা অলরেডি নতুন যেটা ফাইল সেটা, আর নিউ যদি আপনি এই ফাইলটা কাজ করতে করতে যদি আরেকটা ফাইল প্রয়োজন পড়ে, অর্থাৎ সাপোজ আমি দেখাই, আমার এই ফাইলটা এই ওয়ার্ড পেজটা কাজ করতে করতে আমার আরেকটা পেজ প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কিবোর্ডে কন্ট্রোল এনও দিতে পারেন এবং এখান থেকে আপনারা নিউও দিতে পারেন।
দেখেন অলরেডি কিন্তু আমার আগের ফরম্যাট, আগের এটাও আছে, দেখেন এটাও আছে, এটাও আছে। তো ফাইল মেনু থেকে তারপর ইনফো, সেভ এবং সেভ অ্যাজ। সেভ অ্যাজ অর্থাৎ এই ফাইলটা কাজ করতে করতে যদি আপনারা সেভ করতে চান বা এই ফাইলটা আপনার হলো, তারপর আপনার প্রিন্ট অপশান আছে, শেয়ার আছে, এক্সপোর্ট আছে এবং ক্লোজ আছে এবং অ্যাকাউন্ট আছে। এবং তো এখানে সেভ অপশানে আরেকটা জিনিস দেখায়, যদি আপনারা মনে করেন এইটা আপনি কাজ করছেন, আমি 2019-এ এটা আরেকজনকে কাজ করার জন্য পাঠাবো, তার 7 আছে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা হলো ফাইলটা সেভ করে নিচ্ছি। যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি ম্যাজিক, আমি ফাইলটা নাম দিচ্ছি, নাম যা একটা দিলাম। এখানে দেখেন ওয়ার্ড ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্ট বলতে আপনি 2009 এবং 10-এ এটা সাপোর্ট করবে। তারপর 2000 ওয়ার্ড 97 থেকে 2003 ডকুমেন্ট, এটা আপনার হলো অর্থাৎ 2007 পর্যন্ত এবং সাপোর্ট করবে। এখানে দেখেন পিডিএফ ফাইল, খুব ইজিলি পিডিএফ ফাইল করা যায় ওয়েব পেজের জন্য, সিগন্যাল ফাইল ওয়েব পেজের জন্য এবং প্রিন্ট টেক্সটের জন্য। এখানে অনেক অপশান আছে। তা আমরা সচরাচর শুধু ব্যবহার করে থাকি এই যে যখন আমরা কনভার্টটা করি 2007-এ সাপোর্টের জন্য আমরা এটা করি এবং আমরা এখানে পিডিএফ করার জন্য বেশি ব্যবহার করে থাকি। তো আজ ফাইল মেনুর আমি এখানে কিছু অপশান দেখালাম এবং নেক্সটে আমরা হলো যে ফাইল মেনু খুব সুন্দর কাজ দেখাবো। তো আজ এ পর্যন্ত আমি ধারাবাহিকভাবে সুন্দর করে ভিডিওগুলো আপলোড করব, ভিডিওটা বেশি লেন্দি করব না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।